নমস্কার বন্ধুরা, আজ 10ই ফেব্রুয়ারি 2026। আজকের আমরা এই ক্লাসটিতে আলোচনা করব আজকের বাছাই করা সেরা কারেন্ট অ্যাফেয়ার্স। আমরা One Liner Education 2026 সাল থেকে আমরা নতুন একটি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস শুরু করেছি। তোমরা যারা আগামী দিনে রেলওয়ে পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, তারা অবশ্যই আমাদের এই ক্লাসটি দেখতে পারো। তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, কারণ আমরা এখানে যে সমস্ত প্রশ্নগুলি আলোচনা করব প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই বলছি ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, আর প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো আজকের প্রথম প্রশ্ন কি আছে দেখে নিই। প্রথম প্রশ্ন, মণিপুর রাজ্যের প্রথম মহিলা উপমুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ নিয়েছেন? সঠিক উত্তর অপশান বি, নেমচা কিপগেন। সম্প্রতি মণিপুর রাজ্যের প্রথম মহিলা উপমুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। আমরা কিছুদিন আগেই আলোচনা করেছিলাম, সম্প্রতি মণিপুর রাজ্যের রাষ্ট্রপতি শাসন শেষ হয়েছে এবং তারপরেই মণিপুর রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন বিজেপি নেতা ইউমনাম খেমচাঁদ সিং। নামটি পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রীর সাথে সাথে দুজন উপমুখ্যমন্ত্রীকে নির্বাচিত করা হয়েছে, যার মধ্যে একজন হলেন নেমচা কিপগেন, যিনি মণিপুর রাজ্যের প্রথম মহিলা উপমুখ্যমন্ত্রী, এবং দ্বিতীয় উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন লোসি ডিখো। তোমরা নেমচা কিপগেন এই নামটি মনে রেখো, যেহেতু ইনি এই রাজ্যের উপমুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হওয়া প্রথম মহিলা। এবারে দেখো, মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফল এবং মণিপুরের বর্তমানে রাজ্যপাল রয়েছেন অজয় কুমার ভাল্লা, এটা মনে রেখো। আচ্ছা, মহিলা উপমুখ্যমন্ত্রী বললাম, একটা নাম কি মনে পড়ছে? সুনেত্রা পাওয়ার। আমরা কিছুদিন আগেই আলোচনা করেছিলাম মহারাষ্ট্র রাজ্যের নতুন উপমুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন সুনেত্রা পাওয়ার। ইনি কার স্থানে নিযুক্ত হয়েছেন? অজিত পাওয়ারের স্থানে নিযুক্ত হয়েছেন। সম্প্রতি অজিত পাওয়ার যিনি বিমান দুর্ঘটনায় মারা গেছেন, তার স্থানে নতুন উপমুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন সুনেত্রা পাওয়ার। দেখো, আমরা একটা প্রশ্নের সাথে আরও একটি প্রশ্ন রিভিশন করে নিলাম।
চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। 2026-27 অর্থবর্ষে প্রবীণ নাগরিকদের জন্য উৎসর্গীকৃত বাজেট ঘোষণা করা ভারতের প্রথম রাজ্য কোনটি? অর্থাৎ ভারতের প্রথম কোন রাজ্য বয়স্কদের জন্য একটা বাজেট পেশ করেছে? সঠিক উত্তর অপশান সি, কেরালা। যেহেতু প্রথম রাজ্য হিসাবে কেরালা এই বাজেট ঘোষণা করেছে, তাই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দেখো, 2026-27 অর্থবর্ষে প্রবীণ নাগরিকদের জন্য উৎসর্গীকৃত বাজেট ঘোষণা করা ভারতের প্রথম রাজ্য হলো কেরালা। যেহেতু ভারতের প্রথম, তাই কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। 2026 সালের 29শে জানুয়ারি কেরালার অর্থমন্ত্রী কে.এন. বালগোপাল, যিনি রাজ্য বিধানসভায় এই বাজেটটি পেশ করেছেন। মোট বরাদ্দ টাকা কত? 2026-27 অর্থবর্ষের জন্য প্রবীণ নাগরিক অর্থাৎ বয়স্কদের কল্যাণে মোট 46,236 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বাজেটের অংশ অর্থাৎ বলছে এটা মোট যে বাজেট পেশ করা হয়েছে যার মধ্যে প্রায় 19% অর্থ বা 19% পরিমাণ টাকা এই বয়স্কদের জন্য তুলে ধরা হয়েছে। তাছাড়া দেখো, ভারতের কেরালা রাজ্যে বর্তমানে বয়স্ক মানুষের হার সবথেকে বেশি এবং তাই কেরালা রাজ্য বয়স্কদের জন্য প্রথম বাজেট পেশ করেছে। এটা একটা বাজেট থেকে প্রশ্ন। চলো বাজেট থেকে আমরা আরও কিছু প্রশ্ন রিভিশন করে নিই। সম্প্রতি 2026-27 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেট রাজকোষ ঘাটতি অর্থাৎ ফিসকাল ডেফিসিটের লক্ষ্যমাত্রা কত ধরা হয়েছে? 4.3%। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, যিনি 1 ফেব্রুয়ারি 2026-এ তিনি 53.5 লক্ষ কোটি টাকার কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। কে পেশ করলেন? অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং আমরা বলেছিলাম এই অর্থমন্ত্রী যিনি একটানা নবম বারের মতো বাজেট পেশ করে একটা রেকর্ড তিনি করেছেন। পরবর্তী, কোন ভারতীয় রাজ্য 2026-27 সাল থেকে দেশের প্রথম অর্থাৎ ভারতের প্রথম রোলিং বাজেট তৈরি করার ঘোষণা করেছে? সঠিক উত্তর মধ্যপ্রদেশ রাজ্য। এটি 3 বছরের একটা পর্যায়ক্রমিক বাজেট কাঠামো হবে এবং এটা ঘোষণা করা প্রথম রাজ্য হলো মধ্যপ্রদেশ। পরবর্তী, ভারতের প্রথম কোন রাজ্য অষ্টম রাজ্য বেতন কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছে? সঠিক উত্তর আসাম। ভারতের প্রথম রাজ্য হিসাবে রাজ্য কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন ঘোষণা করেছে।
দেখো, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। সম্প্রতি কোন রাজ্যের একটি সরকারি স্কুলে প্রথম মহাকাশ কেন্দ্র উদ্বোধন করা হয়েছে? একটা সরকারি স্কুলে এই প্রথম স্পেস সেন্টার। সঠিক উত্তর অপশান এ, ছত্তিশগড় রাজ্যে। দেখো, ছত্তিশগড় রাজ্যের একটা সরকারি স্কুলে ভারতের প্রথম স্কুল ভিত্তিক মহাকাশ কেন্দ্র উদ্বোধন করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই। অর্থাৎ তাহলে কি বর্তমানে ছত্তিশগড় রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? বিষ্ণুদেব সাই। এবং মহাকাশচারী শুভাংশু শুক্লা, যিনি ছত্তিশগড়ের একটি সরকারি স্কুলে এই মহাকাশ কেন্দ্রের উদ্বোধন করেছেন। এটি ভারতের প্রথম সরকারি স্কুল যেখানে পূর্ণাঙ্গভাবে একটা স্পেস ল্যাব বা মহাকাশ কেন্দ্র স্থাপন করা হয়েছে, এটা মনে রেখো। আচ্ছা, এই মহাকাশ কেন্দ্রটি কার সহযোগিতা তৈরি করা হয়েছে? ইসরো, অর্থাৎ ভারতীয় মহাকাশচারী সংস্থা এবং নীতি আয়োগের বিশেষ উদ্যোগে এটা তৈরি করা হয়েছে, যাতে স্কুল স্তর থেকেই ছাত্রছাত্রীদের মহাকাশ বিজ্ঞান এবং প্রযুক্তির প্রতি আগ্রহী করা যায়। তাহলে কোন রাজ্যে? ছত্তিশগড় রাজ্য। আচ্ছা, এখানে একটা শব্দ পেলাম ইসরো, অর্থাৎ ভারতীয় মহাকাশচারী সংস্থা, যার গঠন হয়েছিল 1969 সালে। এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর অবস্থিত কর্ণাটকের বেঙ্গালুরুতে। আচ্ছা, বর্তমানে ইসরোর চেয়ারম্যান কে রয়েছেন? ভি নারায়ণন, যিনি ইসরোর চেয়ারম্যান রয়েছেন। এবার আমরা ভারতের প্রথম থেকে কিছু প্রশ্ন আমরা রিভিশন করব। প্রথমে দেখো, ভারতের প্রথম বাল্য বিবাহ মুক্ত জেলা কোনটি? সেটা হলো এই ছত্তিশগড় রাজ্যের বালোদ জেলা, যাকে ভারতের প্রথম বাল্য বিবাহ মুক্ত জেলা হিসাবে ঘোষণা করা হয়েছে। ভারতের প্রথম বস্তিমুক্ত শহর সেটি কিনা গুজরাটের সুরাট শহর, যা 70 থেকে 80 লক্ষ জনসংখ্যা নিয়ে ভারতের প্রথম বস্তিমুক্ত শহর হিসাবে পরিণত হয়েছে। পরবর্তী, ভারতের প্রথম স্কিল ইন্ডিয়া সেন্টার এটি কোথায়? না ওড়িশার সম্বলপুরে ভারতের প্রথম স্কিল ইন্ডিয়া সেন্টারটি উদ্বোধন করা হয়েছে, মনে রাখবে উড়িষ্যা রাজ্যে। পরবর্তী, ভারতের প্রথম বুলেট ট্রেন করিডোর কোথায়? না এটি চলবে 2027 সালের 15ই আগস্ট মুম্বাই এবং Ahmedabad high speed rail corridor চালু হওয়ার কথা বলা হয়েছে এবং এটি ঘোষণা করেছেন বর্তমানে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি বলেছেন আগামী 2027 সালে 15ই আগস্ট থেকে মুম্বাই আহমেদাবাদের হাই স্পিড বা ভারতের প্রথম বুলেট ট্রেনটি চালু হবে। পরবর্তী, ভারতের প্রথম ব্রেইল লাইব্রেরি, অর্থাৎ দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য প্রথম ব্রেইল লাইব্রেরি, যা জানুয়ারি মাসে উত্তরপ্রদেশের লখনৌতে খোলা হয়েছে। পরবর্তী, ভারতের প্রথম এআই সিটি সেন্টার, এটা উত্তরপ্রদেশের লখনৌ শহরকে ভারতের প্রথম এআই সিটি বা এআই শহর হিসাবে গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছু গুরুত্বপূর্ণ ভারতের প্রথম থেকে প্রশ্ন আমরা রিভিশন করলাম। আচ্ছা বন্ধুরা, এখানে একটা পেয়েছি ভারতের প্রথম বুলেট ট্রেন করিডোর, মনে পড়ছে? আমরা কিছুদিন আগেই আলোচনা করেছিলাম ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন, যেটি চালু করা হয়েছে পশ্চিমবঙ্গের হাওড়া থেকে ও আসামের গুয়াহাটি পর্যন্ত, এটাও মনে রেখো। পরবর্তী প্রশ্ন, স্কোয়াশ অন ফায়ার ওপেন 2026-এ কোন ভারতীয় খেলোয়াড় তার প্রথম পিএসএ ব্রোঞ্জ লেভেল খেতাব জিতেছেন? যেহেতু তার প্রথম খেতাব, এটি কে জিতেছে? অনাহত সিং, একজন ভারতীয় স্কোয়াশ খেলোয়াড়। তোমাদের পরীক্ষাতে এভাবেও প্রশ্ন আসতে পারে, অনাহত সিং ইনি কোন খেলার সাথে যুক্ত? একজন স্কোয়াশ খেলোয়াড়। দেখো, স্কোয়াশ অন ফায়ার ওপেন 2026 ভারতের উদীয়মান তারকা অনাহত সিং তার প্রথম পিএসএ ব্রোঞ্জ লেভেল খেতাব জিতে তিনি ইতিহাস গড়েছেন। ওয়াশিংটনে অনুষ্ঠিত এই টুর্নামেন্ট, অর্থাৎ স্কোয়াশ অন ফায়ার ওপেন, এই টুর্নামেন্টের ফাইনালে তিনি জর্জিয়া কেনেডিকে হারিয়ে তিনি এই খেতাব জেতেন। কে? অনাহত সিং। এই জয়ের ফলে অনাহত সিং সর্বকনিষ্ঠ এশিয়া খেলোয়াড় হিসাবে বিশ্ব স্কোয়াশ র্যাঙ্কিং শীর্ষে টপ 20 মধ্যে জায়গা করে নিয়েছেন। আমরা শুধু এনার খেলোয়াড়ের নামটি কি? অনাহত সিং। তিনি কোন খেলা টুর্নামেন্ট জিতেছেন? Squash on fire open. চলো পরবর্তী প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা বই, the unprecedented success story of the first independent supersonic multi target surface to air missile system Akash. তাহলে বইটির সংক্ষিপ্ত নাম কি? আকাশ। এই বইটি কে লিখেছেন?
সঠিক উত্তর ডক্টর জি চন্দ্রমৌলি এবং তার সাথে রয়েছেন প্রহ্লাদ রাম রাও। এনারা দুজনেই উভয়ে মিলিতভাবে এই বইটি লিখেছেন। সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যিনি এ বইটি প্রকাশ করেছেন। খুব গুরুত্বপূর্ণ একটা বই এবং এই বইটিতে 1984 থেকে 2016 সাল পর্যন্ত আকাশ ক্ষেপণাস্ত্র বা আকাশ মিসাইলের উন্নয়নের যাত্রার ইতিহাস তুলে ধরা হয়েছে। আচ্ছা, আকাশ মিসাইল বললাম, তা আকাশ এটি কি ধরনের মিসাইল? ভারতের একটি অত্যন্ত শক্তিশালী দেশীয় প্রযুক্তিতে তৈরি মাঝারি পাল্লার সারফেস টু এয়ার, অর্থাৎ ভূমি থেকে আকাশ, এই ধরনের একটা মিসাইল। নামটি মনে রাখবে আকাশ মিসাইল। এবং ডক্টর জি চন্দ্রমৌলি যিনি আকাশের প্রাক্তন প্রকল্প পরিচালক ছিলেন এবং তিনি এই বইটি লিখেছেন। তাহলে বইটির নাম কি? আকাশ। এবং গুরুত্বপূর্ণ কেন? এই ডক্টর জি চন্দ্রমৌলি যিনি সম্প্রতি বইটি লিখেছেন, এনাকে 2026 সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে। অর্থাৎ ইনি এখন কিন্তু খবরে খবর চর্চিত, আর আমাদের পরীক্ষাতে এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তির লেখা বই পরীক্ষাতে জিজ্ঞাসা করতে পারে। তাহলে লেখককে ডক্টর জি চন্দ্রমৌলি। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। উইংস ইন্ডিয়া 2026 অ্যাওয়ার্ডসে কোন বিমানবন্দরকে সেরা বিমানবন্দর হিসাবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, দিল্লি বিমানবন্দরকে। 2026 সালে দিল্লি বিমানবন্দরকে বছরের সেরা বিমানবন্দর হিসাবে ঘোষণা করা হয়েছে। উইংস ইন্ডিয়া 2026 এটা সম্প্রতি হায়দ্রাবাদের বেগমপেট বিমানবন্দরে আয়োজিত করা হয়েছিল। এই অনুষ্ঠানে কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এবং গুরুত্বপূর্ণ একটি পুরস্কার সেরা বিমানবন্দরের পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। তাহলে কি সেরা বিমানবন্দরের পুরস্কার জিতেছে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর এবং সেরা এয়ারলাইনের পুরস্কার জিতেছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। এটা মনে রেখো, দুটো গুরুত্বপূর্ণ পুরস্কার। চলো পরবর্তী প্রশ্ন কি আসে দেখে নিই। 2026-27 কেন্দ্রীয় বাজেটে উল্লিখিত অরেঞ্জ ইকোনমি এটি কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? আমরা বাজেটের যখন সম্পূর্ণ ক্লাসটি আলোচনা করেছিলাম তখন এই অরেঞ্জ ইকোনমি, ব্লু ইকোনমি এগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছিলাম। তা বাজেটে উল্লিখিত অরেঞ্জ ইকোনমি কার সাথে যুক্ত? সঠিক উত্তর অপশান সি, সৃজনশীল শিল্প এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে যুক্ত এই ইকোনমি। দেখো, 2026-27 কেন্দ্রীয় বাজেটে উল্লিখিত অরেঞ্জ ইকোনমি মূলত সৃজনশীল শিল্প বা ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি বা মেধাভিত্তিক কাজের সাথে সম্পর্কিত, যেখানে মানুষের জ্ঞান, শিল্প, সৃজনশীলতা এবং মেধার ওপর ভিত্তি করে যে অর্থনীতি গড়ে ওঠে তাকে অরেঞ্জ ইকোনমি বলা হয়েছে। ধরুন আপনি একজন ইউটিউবার বা গ্রাফিক ডিজাইনার যদি হন, তাহলে আপনি এই অরেঞ্জ ইকোনমির অংশ। তাহলে বুঝতে পারছো অরেঞ্জ ইকোনমি বলতে কোন এই ধরনের শিল্পকে বোঝানো হয়েছে এবং সম্প্রতি বাজেটে এই অরেঞ্জ ইকোনমি সম্পর্কে কিন্তু বলা হয়েছে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। 16 বছরের কম বয়সী শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করা প্রথম ইউরোপীয় দেশ কোনটি? সঠিক উত্তর অপশান সি, স্পেন। সম্প্রতি প্রথম ইউরোপীয় দেশ স্পেন, যে কিনা 16 বছরের কম বয়সী শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর দেশব্যাপী নিষেধাজ্ঞা ঘোষণা করেছে এবং এই স্পেন হলো ইউরোপের প্রথম দেশ যে কিনা অস্ট্রেলিয়ার পরে বিশ্বব্যাপী দ্বিতীয়। তাহলে কি বিশ্বের মধ্যে দ্বিতীয় এবং ইউরোপের প্রথম দেশ হলো স্পেন, যে কিনা 16 বছরের কম বয়সী শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে স্পেন। স্পেনের রাজধানী হলো মাদ্রিদ। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এবং স্পেনের মুদ্রা হলো ইউরো। পরবর্তী প্রশ্ন, ডিআরডিও কোথায় সলিড ফুয়েল ডাক্টেড র্যামজেট প্রযুক্তির সফল পরীক্ষা করেছে? সঠিক উত্তর অপশান সি, ওড়িশার চাঁদিপুরে এই সফল পরীক্ষাটি করেছে। দেখো, ডিআরডিও অর্থাৎ প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা, যে কিনা 2026 সালের ফেব্রুয়ারি মাসে ওড়িশা উপকূলের চাঁদপুর ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে এই সলিড ফুয়েল ডাক্টেড রামজেট প্রযুক্তির সফল পরীক্ষা চালিয়েছে। আচ্ছা, ডাক্টেড র্যামজেট প্রযুক্তি এর বলতে কি বোঝাচ্ছে? এটি এমন একটি মিসাইল প্রপালসন সিস্টেম যা বাতাসের অক্সিজেন ব্যবহার করে কাজ করে। অর্থাৎ কি, এর জন্য মিসাইলের মধ্যে আলাদা করে কোনো অক্সিজেন ট্যাঙ্ক বহন করতে হয় না, বাতাসে থাকা অক্সিজেন ব্যবহার করে এই মিসাইল কাজ করে। এটি হলো এই ধরনের সিস্টেম এবং এর ফলে মিসাইল অনেক বেশি হালকা হয় এবং অনেক দূর পর্যন্ত পাড়ি দিতে পারে। এটা কি সিস্টেম? ডাক্টেড র্যামজেট সিস্টেম। এবং এর সম্প্রতি এই প্রযুক্তির সফল পরীক্ষা করা হয়েছে উড়িষ্যা চাঁদপুরে।
ডিআরডিও অর্থাৎ ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, যার গঠন হয়েছিল 1958 সালে। এর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে অবস্থিত এবং বর্তমানে ডিআরডিও চেয়ারম্যানকে রয়েছেন সমীর ভি কামাত। চলো, এবং আজকের আমাদের যে প্রশ্নটা তোমাদের জন্য রেখেছি, তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও যে গ্লোবাল টিচার প্রাইজ সম্প্রতি কে জিতেছে। উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানিও। সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আস্তে আস্তে ক্লাসটিকে আরও অ্যাডভান্স করব, আরও চেষ্টা করব কীভাবে আরও তথ্য তোমাদেরকে দিতে পারি। তোমরা আমাদের সাথে থাকো, আমরা নিশ্চয়ই এর থেকে আরও ভালো ক্লাস আগামী দিন নিয়ে আসতে চলেছি। তোমরা আমাদের পাশে থেকো।